শুনি চাপ দিলাম নাকি?
আমার আংটিটা নিয়ে দেখি কি একটা জিনিস। আংটিটাকে ই করে দে।
ছোটর মধ্যে এই যে Kittu আংটি পরেছে।
দেখা।
কি করে সবই লাগে ওর, থালা বাটি। একটু সব জিনিস পছন্দ হয়েছে।
এই যে কিচ্ছু।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। এর আগে Kittu অন্নপ্রাশনে কী কী উপহার পেয়েছিল সেগুলো তো আপনাদের সাথে সবই শেয়ার করেছিলাম। আজকে চলুন ঝট করে Kittu অন্নপ্রাশনে ও কিছু সোনা এবং রূপোর উপহারও পেয়েছিল, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। কারণ কয়েকজন জানতে চাইছিলেন যে কিট্টুকে ওর দাদু ঠাম্মি দিদুনরা কী দিয়ে আশীর্বাদ করেছে। তো ফিরে যাওয়ার আগে সব গয়নাগুলো ব্যাংকের লকারেই রাখতে যাচ্ছিলাম, তো ভাবলাম তার আগে আমার মাকে দেখিয়ে যাই যে Kittu ওর অন্নপ্রাশনে সোনা এবং রূপোর সবার কাছ থেকে কী কী উপহার পেয়েছে। আর বাচ্চাদের এই প্রত্যেকটা জিনিস, মানে সোনা রূপো ছেড়েও দিন, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই এত ছোট ছোট দেখতে হয় না, এত কিউট লাগে, মনে হয় বারবার সেগুলোকে খুলে খুলে দেখি। তো চলুন তার সাথে আপনাদেরকেও দেখিয়ে দিই কিট্টুর অন্নপ্রাশনের কিছু উপহার। আর দেখুন, আজকে শুধু আমি দেখাবো না, কিট্টুও কিন্তু আমার পাশে বসে পড়েছে ওর সব উপহারগুলো দেখার জন্য।
হ্যালো এভরিওয়ান, পরপর করে বার করি আগে।
চাপ দিলাম নাকি?
আমার আংটিটা নিয়ে দেখি কি একটা জিনিস।
ঠিক আছে,
হি, কি এটা?
চাপ দে তো মা। দলে দলে দলে। এই দেখ, কোনটা দিয়ে শুরু করবো? এইটা দে।
তো সবার প্রথমে শুরু করি কিট্টুর দাদু ঠাম্মি ওকে কী দিয়ে অন্নপ্রাশন আশীর্বাদ করেছিল। এরকম একটা সোনার চেন দিয়েছিল, এছাড়াও এর সাথে একটা লকেট ছিল। দাঁড়ান, এত বক্সের মধ্যে লকেটটা কোথায় রেখেছি একটু খুঁজে বার করি। এই যে দেখুন, সুন্দর একটা হার্ট শেপের লকেট, মাঝখানে একটা ডায়মন্ড বসানো রয়েছে। ভেবেছি এটা সাথে করে আমি নিয়ে যাব, কিট্টুর জন্মদিনে ওকে পরিয়ে দেব। দেখুন না, অন্নপ্রাশনে তো অনেক বাচ্চাই দেখি কি সুন্দর সোনার গয়না পরে, কিন্তু আমাদের Kittu হাতে গলায় কিচ্ছুটি রাখেনি, তাই ওকে আমরা অন্নপ্রাশনে কোনো সোনার জিনিস পরাতে পারিনি। আর সত্যি বলতে আমারও একদম সাহস হয় না যে ওকে আমি গলায় কিছু পরাই, দেখা গেল চেন টান দিয়ে নিজেই ব্যথা পেয়ে যাবে, তাই আমিও নিজে থেকে ওকে কিছুটি পরাতে চাইনি। তো কিট্টুকেও দাদু ঠাম্মি চেন লকেট দিয়ে আশীর্বাদ করেছিল। এছাড়াও আরেকটা আংটি ছিল। দাঁড়ান, এত বক্সের মধ্যে আংটিটা কোথায় রয়েছে আপনাদেরকে দেখাবো। আর ও যখন রায়গঞ্জে এসে প্রথম নিজের বাড়িতে পা রাখে, তখন ওকে সোনার চুড়ি পরিয়ে ওনারা মুখ দেখেছিলেন, সেই চুড়িটাই ও এখনও হাতে পড়ে রয়েছে।
আর এদিকে দেখুন রুথফি লেখা একটা চেন আর লকেট আমি আর রোহন কিট্টুর জন্য বানিয়েছিলাম। ও যখন আমার মতো বড় হয়ে যাবে তখন হয়তো পরবে, কারণ আমাকে হয়তো আপনারা মাঝে সাঝে দেখেছেন সুস্মিতা লেখা এরকমই সেম একটা লকেট আর চেন আমি এখন পরি। আর দেখুন না, চেনটা কিন্তু বেশ বড় ছিল। অন্নপ্রাশনের দিন তো বুঝতে পারিনি এমনি মাথা দিয়ে গলে যাবে, তাহলে হয়তো ওকে একটা চেন পরিয়ে ফটো তুলতে পারতাম। তো যাই হোক, সেদিনটা আর ফিরে আসবে না, আফসোস করে আর লাভ নেই। আর এখন এদিকে দেখুন একটা সোলার মুকুটের মধ্যে ওই যে সোনার মুকুটটা দেখতে পাচ্ছেন, ওটা Kittu দিদুন দাদান এনারা দিয়েছে, মানে আমার বাবার বাড়ি থেকে এটা দিয়ে কিট্টুকে অন্নপ্রাশনে আশীর্বাদ করেছিল। আর একটা সোলার মুকুট হেয়ার ব্যান্ডের মধ্যে আমি আমার বোনকে নিয়ে এসে বলেছিলাম লাগিয়ে দিতে, আর তখন মা আর বোনই ওই সোলার মুকুটের মধ্যে সুন্দর করে আবার সোনার মুকুটটাও সেট করে দিয়েছে। অন্নপ্রাশন দিন পরাতে বেশ সুবিধে হয়েছিল। আর এদিকে দেখুন রূপার থালা, বাটি, চামচ, এটা কিট্টুকে মামা ভাতে আমার মা দিয়েছিল। আর এছাড়াও ওর ঠাম্মিও ওকে রূপার বাটি চামচ দিয়েছে। আর হ্যাঁ, আরেকটা স্পেশাল জিনিস ছিল, সেটা হলো রোহন না ছোটোবেলায় যে ঝিনুকে খেত, সেটাকে সাধারণত আমার শাশুড়ি মারা খল বলে, তো সেটাও সুন্দর করে উনি যত্ন সহকারে রেখে দিয়েছিলেন, ওটাও দিয়েছে। ওটা হয়তো এখন আমি এখানে আনিনি, কারণ আমার ইচ্ছে রয়েছে ওটা আমি সাথে করেই নিয়ে যাব। Kittu তো ঝিনুকে খায়নি, তবে শাশুড়ি মা যেহেতু এত যত্ন করে রেখে দিয়েছে, স্মৃতি হিসেবে ওটাও আমি রেখে দেবো। Kittu খাক বা না খাক, ওকে বড় হলে দেখাবো যে বাবা কোন ঝিনুকে খেত ছোটোবেলায়। আর এদিকে শুধু শাশুড়ি মাও নয়, আমার মাও দেখুন আমার ছোটোবেলার চুড়ি, লকেট, যেটার মধ্যে মা একটা চেন বানিয়ে ভরে দিয়েছে, আর সবগুলো দেখুন কি সুন্দর যত্ন সহকারে রেখে দিয়েছিল। আর এই যে বাচ্চাদের ছোট্ট নেল আংটিটা কিট্টুকে দিয়েছে ওর মিমি। আমি তো বোনকে বলছিলাম আর একটু বড় করে বানাতে পারতি, এটা তো Kittu পড়ুক না পড়ুক আমিই পরে ফেলতে পারবো। যদিও বা অ্যাডজাস্টেবল রয়েছে, আমার হাফ ফিঙ্গারে এটা সুন্দর কিন্তু আংটি হিসেবে আমি পরতেই পারি। এমনকি Kittu অন্নপ্রাশনে অনেক উপহার পেয়েছে, যেগুলো তো আমি এখনই পরে ফেলেছি। তো যাই হোক, Kittu কিন্তু মিমির দেওয়া নেল আংটি পরে বেশ খুশি হয়েছে। দেখুন টুকটুক করে আবার আঙ্গুলটা নাড়াচ্ছেও। তো এরপরে চলুন আরও কী কী উপহার পেয়েছে ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন পার্ল সেটটা, এটা কিট্টুকে উপহার দিয়েছে আমার জেঠুরা। আর এটা জানেন আমি তো একবার আবার পরেও ফেলেছি, ওই যে মামা ভাতে জেঠু আর মামুনি কিট্টুকে এটা উপহার দিয়েছিল তখনই। আর এদিকে পার্লের টিকলিটা কিট্টুকে দিয়েছে আমার মাসি, মানে কিট্টুর মাসি দিদুন। এই পার্লের টিকলির ফটোটা না একজন চেয়েছিলেন খুব সামনে থেকে, কিন্তু ততক্ষণে আমার এই গয়নাগুলো লকারে রেখে আসা হয়ে গিয়েছে, তাই কাছের থেকে না কোনো ফটো আমি সেভাবে নিতে পারিনি। আর আমার মাসি টিকলির সাথে কিট্টুকে আবার পার্লের ম্যাচিং করে চোকারও দিয়েছিল।
এরপরে এই যে দেখুন বেবি ফিঙ্গারটা, এটা দিয়েছে আমার বড় মামা, আর ছোট মামা কিট্টুকে টাকা এবং একটা ড্রেস দিয়েছে। আর এই যে এখন যে গলার হারটা দেখাচ্ছি, এটা কিট্টুকে দিয়েছে কিট্টুর বম্মা আর বড় পাপা, মানে আমার মায়ের মা বাবা, মানে আমার দাদু দিদা।
ও আমি তো এরকম করে রাখবো কেন? এটার মধ্যে কি আছে? ও লকেটটা ছিল।
তো Kittu তো গয়নার কৌটো নিয়ে খেলতে ভীষণ বিজি। এবার চলুন ঝটপট করে আরও কিছু উপহার দেখিয়ে দিই। যেমন এখানে একটা লকেট ছিল, আর এখানে একটা আংটি, আরেকটা কানের দুল রয়েছে। তো এগুলো সব রোহনের পিসিরা দিয়েছে, মানে কিট্টুর পিসি ঠাম্মি। আর ওই যে কানের দুলটা দেখতে পেলেন, ওই কানের দুলটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওরকমই কানের দুল দিয়ে আমার কান ফুটো করা হয়েছিল, আর সেই কানের দুলটা আমি অনেক বড় অবধি, মানে ক্লাস 9-10 অবধি পড়েছিলাম। আর রোহনের বড় পিসি যখন কানের দুলটা দিয়েছিল, বলেছিল কিট্টুর কান ফুটো করার সময় ওই কানের দুলটা যেন পরানো হয়। আমারও তাই ইচ্ছে ছিল, কিন্তু এখন তো সবই নিয়ম পাল্টে গিয়েছে। এখন হয়তো কানের দুল ওই সেলুন বা পার্লারে গিয়ে বন্দুকের সাহায্যে করা হয়, তখন তো কানের টপই পরানো হয়। আমার মনে হচ্ছে কিট্টুকেও সেটাই পরানো হবে। আর তাছাড়াও এখনকার বাচ্চাগুলো তো আর আমাদের মতো শান্তশিষ্ট নয়, সব এক একটা দুষ্টু আর চঞ্চল। আমার তো খুব ভয় হয় কিট্টুকে ওরকম কানের দুল পরালে আমি শিওর ও হয়তো ওটা টেনে কানটাই না ছিঁড়ে ফেলে। একটু বড় হলে ওটা ওকে পরাবো ভেবেছি। তো যাই হোক, এদিকে দেখুন Kittu অনেক রূপোর চুড়ি পেয়েছে, প্রায় 4-5 জোড়া তো হবেই। এরকম সুন্দর সুন্দর রূপোর ব্যাঙ্গেলগুলো পেয়েছে। ভেবেছি আর একটু বড় হোক, এক একদিন এক একটা ওকে পরাবো। এরই মধ্যে জানেন ওই যে সোনার ব্যাঙ্গেলটা পরা, একদিন দেখছি হাতের মধ্যে ব্যাঙ্গেলটা নেই, তারপরে দেখছি খাটের কোনায় পড়ে রয়েছে, নিশ্চয়ই হাত ঢুকিয়েছিল, ব্যাঙ্গেলটা খুলে চলে এসেছে।
সেজন্যই
ঠিক করেছি এখান থেকে যাওয়ার পরে আর ওকে সোনার কিচ্ছু পরাবো না। আর ওদিকে দেখুন কি সুন্দর লকেট পেয়েছে, আর ছোট্ট ছোট্ট কিউট কিউট বেবি ফিঙ্গার রিংও পেয়েছে।
এই যে বললাম না সেম সেমই, দেখো সেমই।
হ্যাঁ।
ডিজাইনটা সুন্দর। এটা কি পছন্দ? এটা আংটি করবি? এই দাঁড়া, পড়তে দে। বড় তো আমারই ঢুকে যাবে। সুন্দর। ওটা ও কোনটা সুন্দর আছে। এই দেখো আরেকটা আংটি। এই আংটিটার ডিজাইনটা সুন্দর না, ছোটোর মধ্যে?
দেখা।
এই যে
হুম।
ডিজাইনটা সুন্দর। এটা মনে হয় কিট্টুর হাতে হবে, দেখি। ও মা, এটা কিট্টু আংটি পরেছে। Kittu সুন্দর, দেখো কি সুন্দর আংটিটা, খেয়াল রাখতে হবে। ও আরেকটাও তো লকেট আছে, কোথা থেকে পড়লো ওটা? এই যে মা দেখ
সুন্দর কিছু লেখা আছে, রাম রাম রাম।
এটা কিন্তু ভালো করছে, কি করে ওটা রাম নামটা।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, বোঝা মুশকিল কে বলছে খোলো।
হ্যাঁ।
এই যে এই আংটিটা ওর ইয়েতে দেওয়া। কি হয়েছে? ওর বাড়ি থেকে আরেকটা আংটি দিয়েছে। হ্যাঁ এটা মনে হয় আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কয়েনও আছে।
মামুনি একটা কয়েন দিছিল না? ও এটার মধ্যে এরকম করে, ও মা,
ও কি আংটিটা পরে আছে, রূপার কয়েন। কি লাগবে? কৌটো? একটা রূপার চামচ বাড়িতে একজন এসে আসেনি সেদিন, এই যে
ও মা, এটা কিচ্ছু রূপার চামচ, কিচ্ছু
এই
চামচটা শুধু তোর ছোটবেলা, আর থালা বাটি গ্লাসটা তো এটা পরের বিষয়।
এই চলো।
ও এখানেও আছে। এই যে পায়ের তোড়া,
পাত্রটা কি বড় না?
হ্যাঁ একটু বড়,
নাহলে পরে থাকতে পারতো, কি সুন্দর ঝুমঝুম করে শব্দ হইতো পায়ে।
হ্যাঁ একটু ওই যে আংটিটা পরে আছে দেখো।
ওই যে
ও একজন বাজু দিয়েছে, রূপার বাজু।
পাত্রটা পছন্দ হয়েছে আমার দেখে।
এই যে আংটি দেখছো মা?
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা আংটি,
দাঁড়া,
এই আংটিটা ভালো দেখতে না?
একটা রূপার কয়েন আছে আরেকটা।
কাছে নিয়ে আয়, নিচে নামা।
আর আছে দেখালাম না, সবই সবই দেখালাম। আর এই ব্যাগে কিছু আছে? ওই যে এই যে ব্রেসলেটটা রূপার, তনু বলছিল না
হ্যাঁ, এটাই যে এটা তোর হাতেই এটি হবে।
টেনে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই যখন সিলভার এগুলো পরবি তখন পরতে পারবি ওই হাতে।
হ্যাঁ। আর লাস্টে যে রূপার থালা বাটি, এটা এদিকে
হ্যাঁ,
এই
ওর মামারা যেটা দিচ্ছে দেখালাম না, তোকে একটা করে
এই
কানের, হ্যাঁ ওইটা ওটা তুই পড়ছিলি।
এই
দাঁড়াও আমি দিই।
এটাকে ই করে দে, কোনাগুলোকে একদম ই করে ফেলছি,
Kittu,
এটা কোনা বেঁকে গেছে এরকম করে।
এই Kittu.
আর এই জিনিসটা দিয়েছে ওর ছোট মামা, যেটা আমি পরে ফেলছিলাম, যেটা আমি একদিন কানে পরেও ছিলাম, এত ভালো লাগলো। বাউটি বাউ, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ।
আংটিটা কই পরে আছে সাথে?
গলা চেন তোর মাথাতে ঢুকে গেল।
হ্যাঁ।
ওই জন্য তো বলছি একবারে এতে তোদের মতন বড় হয়ে পড়তে পারে ওই সাইজে। ওই দেখ তোর চামচটা পছন্দ হয়েছে, দেখ ছোট্টবেলার চামচটা পছন্দ হয়েছে দেখ।
সবই লাগে ওর, থালা বাটি হয়ে গেল ওটা দিয়ে।
লাগবে না? গ্লাস।
হ্যাঁ।
তো এই ছিল কিট্টুর অন্নপ্রাশনে বড়দের কাছ থেকে পাওয়া সোনার এবং রূপোর কিছু উপহার। ওই যে একটা বাউটি দেখালাম, ওটা রোহনের ছোট মামা দিয়েছিল। আর ওই বাউটিটা মানে কানের দুলটা আমি তো পরেও ফেলেছিলাম, তারপরে বললাম খুলেই রাখি, Kittu সম্পত্তি Kittu বড় হলেই ব্যবহার করবে। তো যাই হোক, এখন এতগুলো কৌটোর মধ্যে রাখলে পরে জিনিসগুলো সামলাতে আমি হিমশিম খাচ্ছিলাম, তাই সবগুলো কৌটো ফাঁকা করে একটা কৌটোর মধ্যে সোনার জিনিসগুলো রেখে দিই। আর সত্যি বলতে আমার না দায়িত্ব বেড়ে গিয়েছে, আমার নিজের সোনার জিনিসই আমি মা নাহলে শাশুড়ি মায়ের কাছেই রেখে দিই, এখন তো মেয়েরগুলো নাকি আমাকে দেখে শুনে রাখতে হবে। তো যাই হোক, চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। Kittu সবাইকে টাটা বলে দাও।
Tata tata.